বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। তো বন্ধুরা প্লিজ যারা ভিডিওটা দেখতেছেন চট করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখুন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কি উপকরণ লাগতেছে। আমি এই ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল বানাবো আজকে। তো এখানে আমি বেগুন আলু কেটে নিয়েছি আমার প্রয়োজন মতো। দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া। এখন ভালো করে মাখিয়ে নেব। তেলটা বসিয়ে রেখেছি আগের থেকে, গরম হয়ে গেছে। এটাকে আমি লাইট করে ভেজে নেব। মাছটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, চিনি, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া নিয়েছি। এখানে নিয়েছি আমি সরিষার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমি রসুন বাটাটা ব্যবহার করব না। ভাজা মাছের যে তেলটা ছিল সে তেলটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি ভাজা তেলটা, দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর পেঁয়াজ বাটাটা, দিয়ে দিচ্ছি আমি গুঁড়া মশলাগুলো। এখন আমি খুব সুন্দর করে নেড়ে এটাকে মিলিয়ে নেব এবং একটু পানি দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে। এখন আমি বাটি ধোয়া পানিটা খুব সুন্দর করে এটাকে আমি প্রায় সাত আট মিনিট কষিয়ে নেব। হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি ধুয়ে রাখা আলুটা দিয়ে দেব, বেগুনটা আরো পরে দেব। আমার কষানো হয়ে গেছে, অনেকটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা বেগুনটা। এটাকে আমি সুন্দর করে কষিয়ে শেষ। খুব সুন্দর করে এখন আমি নেড়ে নেব। নেড়ে আমি যখন ঢেকে দেব, যখন দেখব যে বলক চলে আসছে, তখন আমি মাছটা দিয়ে দেব। দশ মিনিট ঢাকা থাকবে। ঢাকনাটা উঠিয়ে আমি দেখে নেব এবং মাছটা এখন দিয়ে দেব। মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব জিরার গুঁড়া, মরিচ এবং চিনিটা। আমি দুই তিন মিনিট এখন ঢেকে রাখবো আবার, তারপরে আমি পরিবেশন করে নেব। হয়ে গেছে আমার বেগুন ইলিশ মাছের তরকারিটা। আমি জালটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল রেসিপিটা। এভাবে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। দর্শক, আপনার একটা কমেন্ট আমাকে উৎসাহিত করবে, একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দেবেন।
ভিডিওটা দেখে কমেন্ট করবেন, ভিউ না করে কমেন্ট করবেন না। আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। যারা আমাকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ও ভালোবাসা। সবসময় পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।